আপনারা প্রোডাক্ট অর্ডার দেওয়ার সময় কি সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু যখন আপনার লোকেশনে আপনার পার্সেলটা যায় তখন আপনারা রাইডারের কল রিসিভ করেন না, রাইডারের নাম্বার ব্লক লিস্টে মারেন, আপনারা আমাদের ফোনও রিসিভ করেন না। কেউ কেউ রিসিভ করলে বলেন যে আপনার বাসায় সমস্যা, আপনার পরিবারের লোক অসুস্থ, তারপর ছোট ভাই ভুল করে অর্ডার দিছে। এই যে আপনারা দেখেন প্রোডাক্টটা কিন্তু পাঠাইছি ফুল ইনটেক আছে, যে প্রোডাক্টগুলো ক্যান্সেল আসে এগুলো কিন্তু দেখেন সবগুলো ইনটেক প্যাকেট। এটা কিন্তু আপনারা খুলে দেন। আসলে যদি প্রোডাক্টের সমস্যা থাকে তাহলে কিন্তু ব্যাপারটা ভিন্ন, কিন্তু আসলে প্রোডাক্টের সমস্যা নাই। প্রোডাক্ট অর্ডার দিচ্ছেন কিন্তু যখন আপনার লোকেশনে গেছে তখন কিন্তু আর আপনি আর কল রিসিভ করতেছেন। কেউ কেউ তো একদিনে অর্ডার দিয়ে পরের দিন যখন আপনার লোকেশনে পার্সেল যায় তখন বলে যে সে দেশের বাইরে চলে গেছে, সে ইমার্জেন্সি কাজে এই জায়গায় গেছে, তারপর অনেকে তো মঙ্গল গ্রহ হয়ে চলে যান। আমাদের কিন্তু অর্ডারের ক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেওয়া হয়, তারপরেও যদি আপনারা যদি এই কাজটা করেন তাহলে তো আসলে মেনে নেওয়া যায় না। আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে অর্ডার করেন, তারপরে যদি আপনারা প্রোডাক্ট না আনেন তাহলে এখন করণীয়। অনেকে তো ভাবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে অর্ডার দিছি, এখন যদি প্রোডাক্টটা না নেয় তাহলে সমস্যা কি? সমস্যাটা হলো তো আপনাকে যে প্রোডাক্টটা দেওয়া হয়েছে প্রোডাক্টটার কিন্তু প্যাকেজিংটা ড্যামেজ হয়ে যায়, তারপর আমি এর পিছনে তো আমাদের সময় শ্রম আছে, এইসব তো থাকবেই। তারপর অর্ডার ম্যানেজমেন্ট করতে হয়, রাইডারের সাথে কথা বলতে হয়। আপনারা যারা অর্ডারটা ক্যান্সেল করেন, অর্থাৎ আপনারা যারা অনলাইনে অর্ডার দিয়ে প্রোডাক্টগুলো নেন না, তারা একটু সতর্ক হয়ে অর্ডার করেন। অর্ডার দেওয়ার পূর্বে আপনি কি অর্ডার করতেছেন চাইলে আপনারা আমাদের থেকে ভিডিও কলও দেখতে পারেন, কিন্তু অর্ডারটা ক্যান্সেল করেন না।